Hello friends, আজকের ভিডিওতে আমরা দেখব যে ফেসবুক অ্যাকাউন্টের সাথে জিমেল আইডি কিভাবে অ্যাড করতে হয়। যদি আপনিও আপনার ফেসবুক অ্যাকাউন্টের সাথে আপনার জিমেল আইডিকে অ্যাড করতে চান তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে আপনি খুব সহজে আপনার ফেসবুক অ্যাকাউন্টের সাথে জিমেল আইডিকে অ্যাড করতে পারবেন। যদি আপনি আপনার ফেসবুক আইডির সাথে জিমেল আইডি অ্যাড করে রাখেন তাহলে কখনো যদি আপনার ফেসবুক আইডি লগ আউট বা রিমুভ হয়ে যায় তখন আপনি ইমেল আইডি বা জিমেল আইডি দিয়ে সেই আইডিকে রিকভার করতে পারবেন। তো এখন আমরা দেখব যে কিভাবে ফেসবুক আইডির সাথে জিমেল আইডিকে অ্যাড করতে হয়। তা দেখার আগে আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশনকে অন করে দেবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন। আপনাদের এক লাইক আমাদের মোটিভেট করে পরবর্তী ভিডিও বানাতে, এবং এই ভিডিওটিকে আপনাদের বন্ধুদের সাথে হোয়াটসঅ্যাপ ফেসবুকে শেয়ার করে দেবেন যাতে তারাও তাদের ফেসবুক আইডির সাথে জিমেল আইডিকে অ্যাড করতে পারে। এখন বন্ধুরা সবার প্রথমে আপনি ফেসবুক অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন। ওপেন করার পর এখন এখান থেকে আপনি থ্রি লাইনে ক্লিক করে দেবেন। তো থ্রি লাইনে ক্লিক করলে আপনি সবার উপর একটি সেটিংসের আইকন দেখতে পাবেন। এখান থেকে আপনি সেটিংসের আইকনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এই ধরনের একটা ইন্টারফেস আসবে। এখন এখান থেকে আপনি see more in account center তার উপরে ক্লিক করুন। এখন এখান থেকে আপনি পার্সোনাল ডিটেলসে ক্লিক করবেন। দেখুন বন্ধুরা, এখানে পার্সোনাল ডিটেলস সেটিংস রয়েছে, এখানে আপনাদের ক্লিক করতে হবে। তারপরে এখানে দেখতে পাবেন অ্যাকাউন্ট ইনফো। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমাদের ফোন নাম্বার শো হচ্ছে, অর্থাৎ আমাদের জিমেল ফেসবুক আইডির সাথে জিমেল আইডি অ্যাড করা নেই। তো এখন আমরা এখানে আমাদের জিমেল আইডিকে অ্যাড করব, তার জন্য এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এখন এখান থেকে আমাদের অ্যাড নিউ কন্ট্যাক্টে ক্লিক করতে হবে। ক্লিক করে এখন এখান থেকে অ্যাড ইমেলে ক্লিক করতে হবে, যেহেতু আমরা ইমেল আইডি বা জিমেল আইডিকে অ্যাড করতে চাই। তো এখন এখানে এন্টার ইমেল অ্যাড্রেসের জায়গায় আপনি আপনার ইমেল আইডিটিকে এখানে দিয়ে দেবেন। ইমেল আইডি দিয়ে দেওয়ার পর এখন দেখুন এখানে আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট শো হবে। আপনার যদি একের থেকে অধিক ফেসবুক অ্যাকাউন্ট থাকে তাহলে আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে কোন অ্যাকাউন্টের সাথে আপনি এই ইমেল আইডিটিকে অ্যাড করতে চান। যেহেতু আমার একটা অ্যাকাউন্ট এখানে কিন্তু সিলেক্ট করা রয়েছে, এখন এখান থেকে আমি নেক্সটের উপরে ক্লিক করে দেবো। ঠিক এইভাবে আপনারাও নেক্সটের উপরে ক্লিক করে দেবেন। নেক্সটের উপরে ক্লিক করে দেওয়ার পর এখন বন্ধুরা এখানে আপনাদের এন্টার কনফার্মেশন কোড, এই কোডটিকে এখানে দিতে হবে। তার জন্য আপনি আপনার ফোনে যে জিমেল অ্যাপ্লিকেশন, এই জিমেল অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নেবেন। জিমেল অ্যাপ্লিকেশনটিকে ওপেন করার পর এখন এই প্রোফাইলে ক্লিক করবেন। এখন আপনি যে জিমেল আইডিটিকে সেখানে দিয়েছেন সেই জিমেল আইডিটিকে এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন এবং সেই জিমেল একটা কোড আসবে ফেসবুক থেকে। দেখতে পাচ্ছেন এখানে কোডটি রয়েছে, এই কোডটিকে আমাদের ফেসবুকে গিয়ে এন্টার করতে হবে। তো এখান থেকে আমরা কোডটিকে দেখে তারপর এই জায়গায় আমরা এন্টার করে দেব। ঠিক এইভাবে আপনারাও আপনাদের কোডটিকে এখানে এন্টার করে দেবেন। এখন এখান থেকে নেক্সটের উপরে ক্লিক করুন।
তো নেক্সটের উপরে ক্লিক করার পর আপনাকে একটু সময় ওয়েট করতে হবে। তার মধ্যে আপনি দেখতে পাবেন আপনার ফেসবুক আইডির সাথে জিমেইল আইডি অ্যাড হয়ে যাবে। এখন এখান থেকে ক্লোজের উপরে ক্লিক করে দিন। ক্লোজের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনি দেখতে পাবেন এখানে আগে যে জায়গায় ফোন নাম্বার ছিল তার সাথে কিন্তু এখন ইমেল আইডি বা জিমেল আইডিও শো হচ্ছে। তো এখন এখান থেকে আমি আপনাদের ব্যাক করে দেখিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে এখানেও কিন্তু কন্ট্যাক্ট ইনফোর নিচে এখন আমাদের জিমেল আইডি ও ফোন নাম্বার দুইটাই শো হচ্ছে। তো আপনি বুঝতে পারবেন যে আপনার যদি ইমেল আইডি বা ফোন নাম্বার শো হয় তাহলে আপনি বুঝতে পারবেন আপনার ফেসবুক আইডির সাথে জিমেল আইডি অ্যাড হয়ে গেছে। তো এইভাবে খুব সহজে কিন্তু আপনি আপনার ফেসবুক আইডির সাথে আপনার জিমেল বা ইমেল আইডিকে অ্যাড করতে পারবেন।